আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুখবর, নোয়াপাড়া বাজার সুপারমার্কেট আলফাতা টেলিকমে এখন থেকে কিস্তিতে মোবাইল পাইবেন। আর কোনো টেনশন নাই, বাজেট নাই, চলে আসেন আলফাতা টেলিকমে। অল্প টাকা দিয়ে কিস্তিতে মোবাইল নিতে পারবেন। 4 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত কিস্তির সুযোগ সুবিধা আছে। ওই যে আমার এই ভাই, উনি আসছে একটা মোবাইলের জন্য। এখন উনি কি বলে একটু শুনে। আপনি কি মোবাইল পাইছেন?
হ্যাঁ, পাইছি।
কি কি লাগছে?
ভোটার আইডি কার্ড আর নমিনির আইডি কার্ড আর বিকাশ নাম্বার।
আর কি 15% ডাউন? দিয়ে আপনি কি আর কোনো সমস্যা হয়েছে?
না, না।
আপনি কি খুশি তো মোবাইল পাইয়া?
খুশি।
আচ্ছা, এখন আমার কথা হইলো, যারা যে কোনো ব্র্যান্ডের Oppo, Vivo, Infinix, Tecno, itel, পাঁচটা কোম্পানির যে কোনো মডেল মোবাইল লাগলে আইসা যোগাযোগ করবেন আলফাতা টেলিকম। আর দূরবর্তী যারা দেখবেন, মাধবপুর সাইডে যারা আছেন, মিন্নাগর, তারপর আপনি আন্দিউরা, হরিশ্যামা, এদিক দ্বারা যারা দেখবেন ভিডিওটা, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা মুন্সি টাওয়ার, জান্নাত টেলিকম, উজ্জ্বল ভাইয়ের দোকানে যাবেন, ইনশাল্লাহ যে কোনো ধরনের মোবাইল আপনারা নিয়ে আসতে পারবেন। মানে অল্প বাজেটে ভালো মোবাইল, প্রতি মাসে কিস্তি দেবেন, এর সাথে সুযোগ সুবিধা আর কি লাগে। সবার কাছে অনুরোধ থাকবো, ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।